আহ, আসসালামু আলাইকুম। আহ, গতকাল রাত থেকে একটা ঘটনা নিয়ে আর কি আমাদের টাঙ্গাইলে বিশেষ করে খুব সমালোচনা হচ্ছে, সেটা হচ্ছে যে টাঙ্গাইল জেলাকে আহ, ময়মনসিংহ বিভাগের আন্ডারে নিয়ে যাবে। তো এটা নিয়ে, এটা যদিও আমি মানে প্রথম সারির কোনো গণমাধ্যমের কোনো নিউজ দেখি নাই, আমি গুগলে সার্চ করছি, তবে মানে প্রথম সারির কোনো গণমাধ্যম বা কোনো সংবাদ মাধ্যম এটা নিয়ে কোনো নিউজ করে নাই। তবে একটা চার্ট আর কি লিস্ট নিয়ে যেটা নিয়ে কথা হচ্ছে, আমি লিস্টটা এই পাশে দিয়ে দিব। তো এখানে দেখা যাচ্ছে যে টাঙ্গাইল জেলাকে হচ্ছে ময়মনসিংহ বিভাগের আন্ডারে নিয়ে যাবে। তো আমার মনে হয় এটা যার যার পার্সোনাল ওপিনিয়ন থাকতে পারে। তো আমি এখানে জাস্ট আমার ওপিনিয়নটা শেয়ার করবো, সেটা হচ্ছে এটা হয়তো বা করার চেষ্টা করা হইতেছে যে ঢাকার উপরে যেন চাপটা কম পড়ে, অর্থাৎ ঢাকাকে ছোট করা হচ্ছে যেন ঢাকার উপরে চাপ কম পড়ে। তবে এটা হচ্ছে মানে পুরা ফালতু, মানে অযৌক্তিক, ভিত্তিহীন একটা সলিউশন। মানে এটা কোনো সলিউশনের মধ্যেই পড়ে না, পুরো আজাইরা ফালতু একটা জিনিস। আমি একটু বুঝাই, মানে বিষয়টা বুঝাই বলি, তাহলে আপনি বুঝবেন। দেখেন, আপনার প্রথমে বুঝতে হবে যে ঢাকার উপর আসলে চাপটা কেন পড়ে। ঢাকার উপর চাপ পড়ে মানুষ গ্রামের থেকে ঢাকায় আসে কারণ ঢাকায় কাজের সুযোগ সুবিধা বেশি, এখানে আহ, মানে জীবনযাত্রার মানও এরকম, কাজের সুযোগ সুবিধা বেশি। ঢাকার দেখা গেছে শিক্ষা প্রতিষ্ঠানগুলোর উন্নত, এখানকার পড়াশোনার মান ভালো। মানে ওই বিভাগে, ওই সব বিভাগের তুলনায় বা ওই সব জেলার তুলনায় ঢাকার এই দিকের মান ভালো, সেজন্যই তো মানুষ এদিকে আসে। ওই সব এলাকার কর্মসংস্থান কম, যার কারণে মানুষ ঢাকায় আসে। এখন আপনি যদি ঢাকারে ছোট করে দেন, কিন্তু ওই সব বিভাগ কিন্তু যেমনি এমনি আছে ভাই, ওইগুলা যেরকম সেরকমই আছে, কিন্তু জাস্ট আপনি ছোট করে দিয়েছেন, তাহলে কি এই ছোট জায়গার মধ্যে ক্রাউড আরো বেশি হবে, আরো মানে হিজিবিজি লেগে যাবে। আর একটা কথা কি, মানে ময়মনসিংহের মানুষটা টাঙ্গাইলের মানুষ এমনি দেখতে পারে না, তো এটাও একটা ঝামেলা লেগে যাবে। তো এটা কোনো সলিউশন না। সলিউশন হইতে পারে যদি আপনি ঢাকার উপর আসলেই চাপ কমাইতে চান, তাহলে মেইন সলিউশনটা হচ্ছে আপনি ঢাকায় যেরকম সুযোগ সুবিধা পাচ্ছেন এইরকম সুযোগ সুবিধা প্রত্যেকটা বিভাগে দিতে হবে। শিক্ষা প্রতিষ্ঠান বলেন, হসপিটাল বলেন, বা সরকারি যেসব মানে মেন কাজ, যে কাজের জন্য মানুষ আর কি ঢাকার শহরে আসে, যেমন বড় বড় যেরকম মামলা হইতে পারে বা জমি জমা সংক্রান্ত যেসব কাগজপত্র নিয়ে যেটার জন্য মানুষের ঢাকায় দৌড়াইতে হয়, এই সব ফ্যাসিলিটিস যদি আপনি প্রত্যেকটা বিভাগে ইন্ডিভিজুয়াল করে দেন যে হ্যাঁ এই বিভাগের মানুষ তাদের সমস্ত কাজকর্ম তাদের বিভাগের সেন্ট্রালে করতে পারবে, এইটা যদি করেন তাহলে ঢাকার উপর অনেক চাপ কমবে। আবার যদি আপনি শিক্ষা প্রতিষ্ঠানগুলোর কথা ভাবেন, ঢাকার যদি দেখেন যে এখানে শিক্ষা প্রতিষ্ঠানগুলোর মান যেরকম বেশি, কর্মসংস্থান বেশি, সেরকম যদি আপনি প্রত্যেকটা বিভাগে শিক্ষা প্রতিষ্ঠানগুলো ভালো করেন, টিচারদের বেতন বাড়াইয়া দেন, তারপরে আপনি কর্মসংস্থানের ব্যবস্থা করেন বেশি বেশি, তাহলে দেখবেন ওই জেলার মানুষগুলো তাদের বাড়ি ছাইরা কেউ আর ঢাকা শহরে আসবে না। ভাই, নিজের বাড়ি ছাইরা কেউ না দূরে যাইতে চায় না, মানুষ পেটের দায়ে টাকার জন্যই যায়, এটা বাস্তব কথা। আমি তো ঢাকা শহরে থাকি এবং আমি জানি যে ঢাকায় আসলেও অনেক ক্রাউড, আসলেও ঢাকার উপর মানে ঢাকার থেকে জনসংখ্যা কমানো উচিত, কিন্তু এরকম বিভাগ ভাগ করে দেয় এটা কোনো সলিউশন না।
এটা পুরো ফালতু একটা কাজ। বিভাগ ভাগ করাটা কোনো সলিউশন হবে না। সলিউশন হবে যে আপনি ঢাকায় যেরকম ফ্যাসিলিটিসগুলো দিতেছেন, এই সকল ফ্যাসিলিটিস আপনি প্রত্যেকটা বিভাগে যদি দিতে পারেন, তাহলে সেই বিভাগের মানুষ তাদের সেন্ট্রাল গিয়ে কাজটা করতে পারবে, তাদের আর ঢাকায় আসতে হলো না। এটা যদি করতে পারেন তবেই চাপ কমবে। আর আরেকটা কথা এখানে বলা উচিত যে মানে মেনলি যেই জেলাটারে ভাগ করা উচিত, যেটারে ভাগ করা দরকার, সেটার নামই এই লিস্টের মধ্যে নাই, সেটা হইতেছে গোপালগঞ্জ। এই গোপালগঞ্জ এখনো ভাই আমার মাথায় ঢুকে না, এই গোপালগঞ্জ কিল্লিগা এখনো মানে আছে। গোপালগঞ্জের নামই তো থাকবো না বাংলাদেশে। মানে এইসব গণহত্যাকারীর দোসরেরা এখন ওইখানে বসে বসে এরকম উল্টাপাল্টা কাজ করে, মানে একটা কু করার চেষ্টা করে। এই গোপালগঞ্জ আছে কিল্লিগা? এই গোপালগঞ্জটারে ভাইঙ্গা আশেপাশের এই জেলা বিভাগ টিভাগের মধ্যে সরাই দেওয়া উচিত। গোপালগঞ্জ নামই বাংলাদেশ থেকে তুলে দেওয়া উচিত, অথচ এই লিস্টের মধ্যে গোপালগঞ্জ নামই নাই। মানে এটা কি এরকম হয়ে গেল না যে আমাদের, আমরা কি তাহলে এটা মনে করতে পারি না যে এইটা যে করছে সেও কাইন্ড অফ গণহত্যাকারীর দোসর হইতেই পারে ভাই? মানে একটু চিন্তা করেন ক্রিয়েটিভলি। সো ভাই আমি আমার ওপিনিয়ন জানাইলাম, আপনার ওপিনিয়ন আপনি জানাই যেতে পারেন, আর মানে আমার সাথে আপনি একমত কিনা সেটাও জানিয়ে যেতে পারেন। আল্লাহ হাফেজ।